রাবার বুলেট, তাজা বুলেট এবং ওইখান থেকে ইয়াবা পর্যন্ত উদ্ধার করেছি আমরা তার রুম থেকে। সে একজন নিতান্ত একজন সন্ত্রাসী।
রাবার বুলেট খাইছিল তো, রাবার বুলেট খাইছিল তো এই জন্য জন্য খাবার টাবার ফান্ড নিয়ে আসছি।
মেহেদি নামের কেউ এই বাসা আসলে থাকে না, কে বলছে আপনাকে?
সহজ করে মেহেদি এক না, সমস্যা নাই,
আপনি একটা যান।
আমার এক ছেলে এই ঘরে আছে।
হ্যাঁ আচ্ছা,
দেখতে যান।
ইমরান, মেহেদি নামের কেউ আমাকে বাসায় থাকে না।
আচ্ছা, কারণ
আমাদের
ছেলে আছে কি নাম আমরা জানি না, সঠিক জানি না। আমি এদিকে আঠারো কইতে লইছিলাম যখন ফোন
এই যে কইছে কি মেহেদি নামে কেউ থাকে না, মেহেদি কিন্তু এই রুমে থাকে। আর আরে খাবার দিতে হবে না, এই আরে খাবারটা দিতে হবে না।
এই বাসায় থাকেন, নাম জানেন না, এটা বললে কি বিশ্বাস করার মতো? আপনারা এই বাসায় থাকেন, নাম জানেন না, সেটা কি বিশ্বাস করার মতো? ওর নাম মেহেদি না,
মিরাজ,
নাম কি?
মিরাজ মনে হয়। মিরাজ।
আপনার কি চান না যে ওরা খাবার টাবার পাক, অবশ্যই টাকা পয়সা পাক?
এটা হচ্ছে মেহেদির রুম। যে অস্ত্র আনছে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আসছি, যদি তার আমরা বাসায় পাই নাই, কিন্তু এটা মেহেদির বাসা, এটা হচ্ছে মেহেদির রুম। সে থানা থেকে অস্ত্র লুট করে নিয়ে আসছে, এই রুমেই ছিল কনফার্ম। এই মোবাইলও রেখে গেছে, মোবাইল আনতে পারেন, এই মোবাইল। আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দিয়ে আসছি। এটা হচ্ছে মেয়েদের মোবাইল, এটা হচ্ছে মেয়েদের মোবাইল। এই মোবাইলে ও যে অস্ত্র আনছে সেই ছবি ওই মোবাইলে আছে, আমাদের কাছে সে তথ্য আছে।
টিম ওরা ফোন দিতেছে। ওই
এটা মোবাইল নষ্ট।
ধরো ধরো।
দেখেন দেখেন দেখেন, বুলেট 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 দেখেন, আপনারা দেখেন, মিডিয়া কর্মীরা দেখেন,
মিডিয়া কই? এই যে বুলেট পাওয়া গেছে এখানে।
বুলেট লাইভে বুলেট দেখেন। আরো আছে,
ফোন দেবো?
হ্যাঁ অবশ্যই
অবশ্যই ফোন দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখুন পাঁচটা বুলেট সহ কিন্তু একটি হ্যাঁ এখানে পাওয়া গেছে। আরো কিছু কি পাচ্ছেন, পেয়েছেন?
মানে তল্লাশি করতেছি, চলতেছে এখন।
আচ্ছা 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 দেখুন পাঁচটি বুলেট কিন্তু ইতিমধ্যে পেয়েছে।
আমরা পাঁচটা বুলেট পেয়েছি।
এই রুমে কি কাউকে উপস্থিত পেয়েছিলেন কিনা আপনারা?
উনি পালাইছে, আমরা বুঝতে পারতেছি ফোনটা রেখে গেছে, ফোনটা রেখে চলে গেছে।
আমরা
ভাই, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে দেখুন, এই যে দেখুন, ও
টিয়ার শেল, টিয়ার শেল।
দেখুন,
এই সাহেব ভাই ভিতরে আসো, আরো কিছু পাইছি। এই সাহেব ভাই ভিতরে আসো, এই যে এই যে ভাই টিয়ার শেল,
এই যে এই যে এই যে দেখুন, আরো কিছু কিন্তু যে চাঞ্চল্যকর তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে।
এই যে ভাই টিয়ার শেল,
এই দেখুন টিয়ার শেল এবং কি ছিটা বুলেট যেটা বলা হয় তা কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু পেয়েছি। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
আরো আরো ভালো করে সার্চ দাও। এই যে আরেকটা,
ও ই দেখুন,
ওই বুলেটটি গড়ি গো, ওই দিতাম, ওরা ধরতে যাওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু পরিচয় লুকানোর চেষ্টা করেছিল এখানে। পরবর্তীতে যখন শিক্ষার্থীরা একদম এক্স্যাক্টলি যে তথ্যটা সে তথ্য পেয়ে বাড়িতে ঢুকে পড়ে এবং তারপরেই কিন্তু এই যে সার্চ করার, সে সার্চ করার মাধ্যমে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের উপস্থিতিতে কিন্তু সেই বুলেট এবং টিয়ার শেল কিন্তু পায় এবং তা কিন্তু সরাসরি শিক্ষার্থীরা উদ্ধার করতে সক্ষম হয় এবং কি আরো কিন্তু সার্চ চলছে। এবং
যার কাছে পাওয়া গেছে সে সামাও কোনোভাবে তথ্য পেয়ে বা যে কোনোভাবে সে ভেগেছে, আমরা তাকেও ধরার জন্য চেষ্টা করতেছি। ছাত্র জনতা এবং সাধারণ পাবলিক আমাদের সাহায্য করতেছে, আমরা তাকে ধরে ধরতে পারি, আমরা সেনাবাহিনীর তাকে হস্তান্তর করবো।
কি কি পেয়েছেন আমাদের তো এক এক করে যদি দেখাতেন।
আচ্ছা দেখেন, এটা কিন্তু তাজা বুলেট, যেটা আমরা আসল বুলেট বলি, এটা কিন্তু জেনে জেনে বুলেট না, এটা কিন্তু তাজা বুলেট। এগুলো হচ্ছে আমরা বলি চিটাগুলি বা রাবার বুলেটেরই, আর এগুলো হচ্ছে টিয়ার শেল, আস্ত টিয়ার শেল। আপনি দেখেন এটা কিন্তু ইউজ হয় নাই, এটা একদম অক্ষত টিয়ার শেল, এটা কিন্তু বুলেট, এটা হচ্ছে চিটাগুলি। হয়তো রুম সার্চ করলে আমরা আরো পাবো, আরো কিছু জিনিস পাবো। তো আমরা অভিযান চালাচ্ছি, সেনাবাহিনী আসছে, তারা অভিযান চালাবে, দেখে আরো কি পাওয়া যায়। এইটা যদি কোনো কারণে গরমে বা তাপে এই জায়গায় ব্রাশ হতো, আপনাদের উপায় ছিল?
সবাই মরতো এখানে।
উপায় ছিল? আপনার রুমের পাশে সন্ত্রাস থাকে, আপনি বলেন না চিনেন না,
সন্ত্রাসী কার্যক্রম চলে, আপনারা কি পদক্ষেপ গ্রহণ করছেন?
আপনি বলেন চিনেন না মুরব্বী,
সেনাবাহিনী সাধারণ ক্ষমা ঘোষণা করার পরেও কেন জমা দেওয়া হয় না এগুলা?
আপনি বলতেছেন নাম্বার জানেন না, আইডি কার্ড জানেন, এটা কোনো কথা?
আপনি কেন
দর্শক দেখছেন এখানে কিন্তু ফয়েল পেপার সহ ইয়াবা পাওয়া যায় সরাসরি, যে যাই ফয়েল পেপার মাধ্যমে এই ইয়াবা সেবন করে থাকতো। যে তথ্য নিয়ে শিক্ষার্থীরা এসেছে এবং তার বাসায় কিন্তু সরাসরি হাতে নাতে কিন্তু সেই ইয়াবাটা পেয়ে গিয়েছে এবং আমরা সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম।
আজকের মধ্যে সবার এনআইডি কার্ড নিয়ে বউ বাচ্চা যা আছে একজনের
শিক্ষার্থীরা আরো সার্চ করছে যে দেখতে পাচ্ছে এখানে কোনো নেশা জাতীয় দ্রব্য অথবা কোনো অস্ত্রশস্ত্র পাওয়া যায় কিনা।
ফ্যামিলি বাসা, এই জন্য ডাকি নাই যে থাকুক, কারণ আসলে তো সেনাবাহিনী কিন্তু মহিলা পুরুষ ছিল না, জানেন তো, এরা বুড়া ছোট ছিল না, এরা ছিল খালি অপরাধী।
ইচ্ছা মতো আজকে আপনার কথা আমরা শুনছি, ওনার শোনার টাইম নেই, ওনার এত টাইম নেই আপনার কথা শোনার।
এখানে কিছু গহনা পাওয়া গিয়েছে এবং শিক্ষার্থীরা দেখা দেখার চেষ্টা করছিল যে এটা কি আসলে সে খাঁটি স্বর্ণ
আল্লাহ ভালো জানে। এই এই বক্স
আরে এটি আর গার্লফ্রেন্ডের লেগে কিনছে।
কিনা। তা।
আরে না মিয়া।
আমরা এখন সাধারণ ছাত্ররা মূলত নেমেছি রাষ্ট্র সংস্কারের কাজে। আমরা সকল সাধারণ ছাত্রই, কারণ দেখেন কেউ ট্রাফিক কন্ট্রোল করতেছে, কেউ বাজার মনিটরিং করতেছে, কেউ থানা গার্ড দিচ্ছে, কেউ রাস্তা পরিষ্কার করতেছে, কেউ গ্রাফিতি করতেছে। আমরা যেমন অস্ত্র উদ্ধারে নেমেছি, কারণ এই অস্ত্র রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রের সম্পদ। এগুলো যদি বিপদগামী সন্ত্রাসী কতিপয় ব্যক্তির হাতে যায়, আপনি বুঝেন যে দেশের অবস্থা কী হবে। দেশের অবস্থা আরও খারাপ হবে, বেগতিক হবে। যেটুক ভালো ছিল তার থেকেও খারাপ হবে। তো আমরা চাই না যে রাষ্ট্র আবার সে আগের অবস্থায় ফিরে যাক। এই কারণে আমরা অস্ত্র উদ্ধার অভিযান নেমেছি। আমরা মূলত আজকে একটু নিচে, আমরা মূলত আজকে এখানে bullet, tear shell, rubber bullet, তাজা বুলেট এবং ওইখান থেকে ইয়াবা পর্যন্ত উদ্ধার করেছি আমরা তার রুম থেকে। সে একজন নিতান্ত একজন সন্ত্রাসী, এগুলো উদ্ধার করেছি। এগুলো আমাদের উদ্ধার চলমান আছে, আমরা এর আগে উদ্ধার করেছি অনেক। বিষয় হচ্ছে আমরা যেসব বাধার সম্মুখীন হই, সব থেকে বড় বাধার সম্মুখীন যেটা হয় সেটা হচ্ছে মানুষের সহযোগিতা না পাওয়া। স্থানীয় মানুষ যারা বা মহল্লার মানুষ বা পরিবার, তাদের সহযোগিতা না পাওয়া। তাদের যদি সহযোগিতা আমরা পাই তাহলে আমরা আরও দ্রুত কাজ করতে পারবো, আরও দ্রুত হয়তো রাষ্ট্র সংস্কারের কাজে আমরা থাকতে পারবো। কিন্তু আমাদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ মানুষের সাহায্য না পাওয়া। যখনই আমরা অপারেশন যাই কোনো না কোনো বাধার সম্মুখীন যদি হই, অন্যতম বাধাটা হচ্ছে সঠিক সহজ। যদি আমরা জিজ্ঞেস করি যে এটা অমুকের বাসা, কয় না এটা অমুকের বাসা না। আমরা যদি জিজ্ঞেস করি উনি আছে, কয় না নাই। ইভেন আমরা এমন লোক পাইছি, আমরা যখন গেছি তার বাবা বলতেছে না এরকম কোনো সন্তান নেই, ঘরে যে আমরা পাইছি, পরে যখন ছবি দেখাইছে কয় নাই আমার সন্তান নেই, আমার বাঁচতে। এরকম ঘটনা আমরা পাইছি, টু বি অনেস্ট এরকম ঘটনা। তো বিষয় হচ্ছে যে আপনারা আওয়াজ তুলুন, এগুলো তো আপনি আনছেন ভালো কথা, নিয়ে আসছেন ফেরত দেন, এর জন্য কোনো জেল ফাঁস হবে না। সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী আপনার সাধারণ ক্ষমা ঘোষণা করছে সাত দিনের, অলরেডি তিন দিন চলে গেছে, আর চার দিন আছে, আপনার জমা দিন। এগুলোতে আপনি কি করবেন, কার ক্ষতি করবেন? আপনি আপনার নিজের তো ক্ষতি করবেন, আপনার দেশবাসীর ক্ষতি করবেন। অতএব আপনার বিনীত আবেদন, এইসব সন্ত্রাসী ভাই এদের কাছে, ভাই আমি আপনাদের ভাই বলেই সম্বোধন করতেছি, প্লিজ আপনার রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রের কাছে ফেরত দেন। সেনাবাহিনী আমাদের সাথেই আছে, সেনাবাহিনীর সাথে এইভাবে আমাদের কন্ট্যাক্ট হয়। যদি আমরা কোনো ইনকেস কোনো ইয়ে পড়ি, ঝামেলায় পড়ি, ফোন দিলে সর্বোচ্চ দ্রুত টাইমের মধ্যে ফোর্স চলে আসে। আর এরকম বসতি এলাকায় সেনাবাহিনী শহর ঢুকলে, সেনাবাহিনী রোডেই দাঁড়ানো, সেনাবাহিনী ঢুকলে বিষয়টা পুরো মহল্লাবাসী আতঙ্কিত হয়ে পড়ে। যেহেতু আমরা শিক্ষার্থী বেশ অনেকজন আছি, তাই বললাম যে আমরাই যাই। বিষয়টা হচ্ছে এমন।
পুলিশ পুলিশ আসতে পারত
এখন পুলিশের বিষয়টা হচ্ছে পুলিশের কার্যক্রম তো এখন বন্ধই, এক প্রকার বন্ধই।
বন্ধ।
তো এখন এইখানে পুলিশ আসতে পারতেছে না।
মানে আমি আপনাকে প্রশ্ন করছি যে এখানে যদি আপনি পেতেন, তার হাত তার কাছে যদি গুলি থাকতো বা আপনাদেরকে যদি সরাসরি তারা অ্যাটাক করতো, তখন আপনারা কিভাবে কি করতেন এই বিষয়টা আর কি।
এই হ্যাঁ এরকম হতেই পারে, এই ভয়টা আমাদের মাঝে থাকে, কাজ করে।
এরকম তো হতেও পারে, হতে পারে আর কি।
তবু আমরা এই ভয়ের সাথে যুদ্ধ করে এবং এই রিস্কটা নিয়েই আমরা কাজ করতেছি, কেননা রাষ্ট্র সংস্কার আমাদের করতেই হবে, আর আমরা রাষ্ট্র সংস্কার করেই ছাড়বো।
জি, আপনার।
ইনশাআল্লাহ।